ভগবান বুদ্ধের দাহক্রিয়ার পর বুদ্ধের একটি দাঁত নিয়ে বহুকাল যাবৎ ঘটেছিল নানা যুদ্ধ বিগ্রহ। কী কারণে এই সংঘাতের সৃষ্টি হলো, কিভাবেই বা এত সংঘাতের পরেও এই দাঁতটি শেষ পর্যন্ত সুরক্ষিত থেকে যায়, বর্তমানে কোথায়ই বা আছে বুদ্ধের মূল্যবান এই দন্তধাতুটি, এই সবগুলো প্রশ্নের উত্তর জানব বুদ্ধের দেহধাতু সিরিজের এই পঞ্চম পর্বে। এই সিরিজের প্রথম পর্বে আমরা জেনেছি, বুদ্ধের মহাপরিনির্বাণের পর কুশিনারার মল্লরা যখন বুদ্ধের দাহক্রিয়া করার চেষ্টা করেছিলেন, তাদের সকল চেষ্টা ব্যর্থ হয়। অতঃপর মহাকাশ্যপ স্থবির তার 500 ভিক্ষু সংঘ নিয়ে দাহক্রিয়ার স্থানে এসে উপস্থিত হন। এরপরেই বুদ্ধ নির্দেশিত উপায়ে অন্তিম কার্যাদি সম্পন্ন করা শুরু হয়। মহাকাশ্যপ স্থবির 500 ভিক্ষু সংঘ নিয়ে বুদ্ধকে বন্দনা করার পরেই বুদ্ধের চিতায় নিচ থেকেই আগুন ধরে যায়। এই আগুনের তীব্রতা এত বেশি ছিল যে সেটি খুব দ্রুত বুদ্ধের দেহকে ভস্মীভূত করে দেয়। অতঃপর আগুন যখন নিভে যায়, সেখান থেকে বুদ্ধের শরীরের সাতটি বড় অংশ পাওয়া যায়। এই সাতটি অংশ বাদে বাকি অংশগুলো ছোট ছোট টুকরোয় বিভক্ত হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, কোন সাতটি বৃহৎ অংশ পাওয়া গিয়েছিল? প্রথম অংশটি ছিল ফ্রন্টাল বোন। মানুষের স্কাল অথবা মাথার খুলির সামনের যেই অংশটিকে সবুজ রঙে আবৃত করা হয়েছে, এটাকে বলা হয় ফ্রন্টাল বোন। এর পরের অংশটি ছিল কলার বোন। একজন মানুষের কাঁধের দুই পাশে যেই দুইটি বড় হাড় পাশাপাশি সমান্তরালে অবস্থান করে, এগুলোকে বলা হয় কলার বোন। পরবর্তী অংশগুলো ছিল চারটি ক্যানাইন টিথ। মানুষের মুখের চারপাশে যেই চারটি লম্বা এবং তীক্ষ্ণ দাঁত থাকে, তাদেরকে বলা হয় ক্যানাইন টিথ। সুতরাং একটি ফ্রন্টাল বোন, দুইটা কলার বোন এবং চারটি দাঁত মিলিয়ে সর্বমোট সাতটি বড় অস্থি বুদ্ধের দাহক্রিয়ার স্থান থেকে পাওয়া যায়। আমরা প্রথম পর্বে দেখিয়েছিলাম যে বুদ্ধের দাহক্রিয়ার পর বুদ্ধের অস্থি নিয়ে একটি বিবাদের সৃষ্টি হয়েছিল, কারণ বিভিন্ন প্রদেশের রাজারা এই অস্থি পাওয়ার আকাঙ্ক্ষা পোষণ করেছিলেন। অবশেষে দ্রোণ নামের একজন ব্রাহ্মণ এই বিবাদ থামাতে বুদ্ধের অস্থিকে আট ভাগে ভাগ করে আট প্রদেশের রাজাদের মধ্যে তিনি ভাগ করে দেন। এ বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই প্রথম পর্বটি দেখে আসবেন, যারা যারা এখনও পর্যন্ত দেখেননি। কিন্তু দন্তবংশ গ্রন্থের বর্ণনা অনুযায়ী আমরা দেখতে পাই, বুদ্ধের দাহক্রিয়ার পর বিভিন্ন প্রদেশের রাজারা সেই স্থানটিতে উপস্থিত হওয়ার আগে সেখানে বুদ্ধের অন্যান্য শিষ্যমণ্ডলীর সাথে উপস্থিত ছিলেন সারাভু নামের একজন ভিক্ষু, যিনি মূলত সারিপুত্র স্থবিরের একজন শিষ্য ছিলেন।
এছাড়া বুদ্ধের অন্যতম শিষ্যা অর্হত্বলাভী ক্ষেমা সেই স্থানটিতে উপস্থিত ছিলেন। বুদ্ধের শরীরের যেই 7টি অংশ বেঁচে যায়, সেখান থেকে সারিপুত্র স্থবিরের শিষ্য সারাভু বুদ্ধের কলার বোন বা কাঁধের একটি হাড় সংগ্রহ করেন এবং সেই হাড়টি শ্রীলঙ্কার মাহিয়াঙ্গানা নামক একটি স্থানে নিয়ে গিয়ে সেখানে কাঞ্চুকা নামের একটি স্তূপ নির্মাণ করেন। জানিয়ে রাখা ভালো যে ভগবান বুদ্ধের বুদ্ধত্ব লাভের 9 মাস পর বুদ্ধ সর্বপ্রথম শ্রীলঙ্কার যে স্থানটিতে আগমন করেছিলেন সেটিই হচ্ছে এই মাহিয়াঙ্গানা। সে সময় যক্ষ এবং নাগদের মধ্যে একটি সংঘাতের সৃষ্টি হয়। বুদ্ধ সেই যক্ষদেরকে পরাজিত করে সেই নাগরাজ্য উদ্ধার করেন। এরপর সুমনা নামের একজন দেবতা বুদ্ধের কাছ থেকে একটি চুল পাওয়ার প্রার্থনা করেন। দেবতা সুমনা সেই চুল নিয়ে মাহিয়াঙ্গানায় একটি চৈত্য নির্মাণ করেন, সেই একই জায়গাতে যেখানে পরবর্তীতে সারিপুত্র স্থবিরের শিষ্য সারাভু বুদ্ধের কাঁধের হাড় নিয়ে স্তূপ নির্মাণ করেছিলেন। ভগবান বুদ্ধ শ্রীলঙ্কায় ভ্রমণ করেন সর্বমোট 3 বার। প্রথমবার ভ্রমণ করেন বুদ্ধত্ব লাভের 9 মাস পর মাহিয়াঙ্গানাতে, যেটা আমরা একটু আগেই বর্ণনা করেছি। পরবর্তী ভ্রমণ করেন বোধিজ্ঞান লাভের 5 বছর পর নাগদ্বীপে, যেটির বর্তমান নাম জাফনা, এবং সর্বশেষ ভ্রমণ করেন বুদ্ধত্ব লাভের অষ্টম বছরে কেলানিয়া নামক স্থানে। ভগবান বুদ্ধের এই 3বার ভ্রমণে তিনি শ্রীলঙ্কার 16টি স্থানে পা রাখেন। এই 16টি স্থানকে একসাথে সোলোস মাস্তানা বলা হয়। প্রথম স্থানটি ছিল মাহিয়াঙ্গানাম, যেটা আমরা একটু আগেই বর্ণনা করেছি, যেখানে বুদ্ধ তার চুলধাতু প্রদান করেছিলেন। দ্বিতীয় স্থানটি ছিল নাগাদ্বীপা, যেটির বর্তমান নাম জাফনা। চুলোধারা এবং মাহধারা নামের দুইজন নাগরাজের মধ্যে সৃষ্ট বিতর্ক বুদ্ধ এই স্থানটিতেই নিবৃত্ত করেছিলেন। তৃতীয় স্থানটি ছিল কেলানিয়া শহর, যেখানে ভগবান বুদ্ধ তৃতীয়বার ভ্রমণে এসেছিলেন এবং নাগরাজ মানিয়াক্ষিকাকে তিনি ধর্মদেশনা প্রদান করেছিলেন। চতুর্থ স্থানটি ছিল শ্রীপাদ নামের একটি পর্বত, যেখানে রাজা বিজয়বাহু একটি বিশ্রামাগার নির্মাণ করেছিলেন। পঞ্চম স্থানটি ছিল দিবা গুহাবা। এটি মূলত একটি গুহা। শ্রীপাদ পর্বত থেকে নেমে বুদ্ধ এই স্থানটিতে গিয়েছিলেন। ষষ্ঠ স্থান হচ্ছে দীঘাওয়াপি নামক একটি স্থান। এখানে বুদ্ধ অর্হতদের সাথে নিয়ে ভাবনা করেছিলেন। সপ্তম স্থান হচ্ছে মুতিয়াঙ্গানা, যেটি নির্মাণ করেছিলেন রাজা দেবনামপ্রিয় তিষ্য। অষ্টম স্থানটি হচ্ছে তিস্সা মাহারামা।
নবম স্থান হচ্ছে জয়াশ্রী মহাবোধি, যেটি অনুরাধাপুরে অবস্থিত। সম্রাট অশোক বুদ্ধগয়ার বোধিবৃক্ষের একটি শাখা এখানে পাঠিয়েছিলেন, যেটি রাজা তিষ্য স্থাপন করেছিলেন। দশম স্থানটি হচ্ছে মিরিসাওয়েটিয়া। পরবর্তী ছয়টি স্থানের নাম আপনারা এই চিত্র থেকে দেখে নিতে পারেন, আমি আর বিস্তারিত ব্যাখ্যা করছি না। বুদ্ধ বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যক্তি বিশেষকে নিজের চুলধাতু প্রদান করেছিলেন। ভগবান বুদ্ধের বুদ্ধত্ব লাভের পর বুদ্ধ দুইজন ব্যক্তিকে তার চুল প্রদান করেছিলেন, যাদের মাধ্যমেই আজকে বিভিন্ন স্থানে বুদ্ধের চুলধাতু দেখতে পাওয়া যায়। প্রশ্ন হচ্ছে, কারা সেই দুইজন ব্যক্তি? ভগবান বুদ্ধের বুদ্ধত্ব লাভের পর তিনি 7 সপ্তাহ বা 49 দিন বোধিবৃক্ষের আশেপাশে অবস্থান করেছিলেন, যেই স্থানগুলোকে সপ্ত মহাস্থান বলা হয়। প্রথম সপ্তাহ অবস্থান করেন বোধিপালঙ্কে, যেখানে বসেই বুদ্ধ বুদ্ধত্ব লাভ করেছিলেন। দ্বিতীয় সপ্তাহ অবস্থান করেন অনিমেষ চৈত্যে। এটি বোধিপালঙ্ক থেকে উত্তর পূর্ব কোণে অবস্থিত। এখানে দাঁড়িয়েই বুদ্ধ এক পলকে বোধিবৃক্ষের দিকে তাকিয়ে থেকে বোধিবৃক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। তৃতীয় সপ্তাহ অবস্থান করেন চংক্রমণ স্থানে। বোধিপালঙ্ক এবং অনিমেষ স্থানের মধ্যবর্তী অংশটাই হচ্ছে চংক্রমণ স্থান। এখানেই বুদ্ধ এক সপ্তাহকাল চংক্রমণ করেন। চতুর্থ সপ্তাহ অবস্থান করেন রত্নঘরে। চংক্রমণ শেষে এই রত্নঘরেই বুদ্ধ এক সপ্তাহ গভীর ধ্যানে মগ্ন ছিলেন। বলা হয় যে এখানে অবস্থানকালীন সময়ে বুদ্ধের শরীর থেকে ছয় রঙের দেহজ্যোতি উদ্ভূত হয়, যে ছয় রঙের সমন্বয়েই আমাদের বৌদ্ধ পতাকা নির্মিত হয়েছে। এই ছয়টি রঙের প্রথমটি ছিল নীল, যেটি বুদ্ধের মস্তক হতে আলোড়িত হয়েছিল। এই নীল হল বুদ্ধের মৈত্রী, করুণা এবং শান্তির প্রতীক। অর্থাৎ নীল সাগর এবং নীল আকাশের মতোই বিশালতা বুদ্ধের এই মৈত্রী এবং করুণার। দ্বিতীয় রংটি ছিল হলুদ, যা বুদ্ধের শরীরের চারপাশে আবৃত থাকত। হলুদ রং হল অরূপের অনুপস্থিতি বা মধ্যম পথ। তৃতীয় রংটি ছিল লাল, যা বুদ্ধের চর্ম হতে নির্গত হতো। এই লাল বুদ্ধের জ্ঞান, সদ্গুণ এবং মঙ্গলময়তার প্রতীক। চতুর্থ রং ছিল সাদা, যা বুদ্ধের নখ এবং দাঁত হতে নির্গত হতো। এ সাদা শুদ্ধতা এবং পবিত্রতার প্রতীক। পঞ্চম রং ছিল কমলা বা কেসারিয়াও বলা হয়, যেটা বুদ্ধের বাহুদ্বয় হতে নির্গত হতো।
এই রং বুদ্ধের প্রজ্ঞা, বীর্য এবং গরিমার প্রতীক। এই পাঁচটি রঙকে একত্রিত করলে যেই রঙের সৃষ্টি হয় সেটি হচ্ছে প্রভাস্বর, অর্থাৎ পাঁচ রঙের মিশ্রিত আভা। বুদ্ধের উপরোক্ত পাঁচটি গুণকে একত্র করলে যেটা বোঝা যায় সেটা হচ্ছে বুদ্ধের নীতি, আদর্শ এবং শিক্ষা শুধুমাত্র কোনো নির্দিষ্ট জাতিগোষ্ঠীর জন্য নয়, নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য নয়, শুধুমাত্র মানবকুলের জন্য নয়, বরং সকল প্রকার প্রাণীকুলের জন্যই প্রযোজ্য। এ কারণেই পতাকার মধ্যে নীল, হলুদ, লাল, সাদা, কমলা এবং সর্বশেষ কলামে পাঁচ রঙের সমন্বয় দেখতে পাওয়া যায়। যাই হোক, আমরা যেটা বলছিলাম, বুদ্ধ চতুর্থ সপ্তাহ রত্নঘরেই অবস্থান করেছিলেন। পঞ্চম সপ্তাহে অবস্থান করেন অজপাল ন্যাগ্রোধ বৃক্ষমূলে, যেটি বোধিপালঙ্কের সোজা পূর্ব দিকে অবস্থিত। এখানে বুদ্ধ এক সপ্তাহ ধ্যানে নিমগ্ন ছিলেন। ষষ্ঠ সপ্তাহ অবস্থান করেন মুচলিন্দ মূলে। এটি বোধিপালঙ্কের দক্ষিণ পূর্বে অবস্থিত। এখানে ধ্যান করার সময় যখন প্রচুর বৃষ্টি এবং বজ্রপাত সৃষ্টি হয়, তখন মুচলিন্দ নামের একজন নাগরাজ বুদ্ধের মাথার উপর বিশাল ফনা তুলে বুদ্ধকে বৃষ্টির হাত থেকে রক্ষা করেছিলেন। সর্বশেষ সপ্তম সপ্তাহ অবস্থান করেছিলেন রাজায়তন বৃক্ষমূলে, যেটি মুচলিন্দের উত্তর পাশে অবস্থিত। এখানে বুদ্ধ তার শেষ সপ্তাহ অতিবাহিত করেছিলেন। যেই প্রশ্নটির কারণে এত কিছু বলা, সেটি হচ্ছে বুদ্ধ কাদেরকে নিজের চুল প্রদান করেছিলেন। এই রাজায়তন বৃক্ষমূলে বুদ্ধের সর্বশেষ সপ্তাহ যাপন যখন সমাপ্ত হয়, সে সময় সেই পথ দিয়ে যাচ্ছিলেন তপস্যু এবং ভল্লিক নামের দুজন বণিক, যারা বিভিন্ন প্রদেশে ব্যবসা বাণিজ্য করত। তারা বুদ্ধকে ধ্যানরত অবস্থায় দেখে শ্রদ্ধাবশত বুদ্ধকে খাবার দান করেন। বুদ্ধের ধর্ম দেশনা শুনে তারা এতটাই প্রীত হন যে তারা বুদ্ধের কাছ থেকে কিছু উপাদান প্রার্থনা করেন, যাতে তারা বুদ্ধকে নিয়মিত পূজা করতে পারেন। তো তখন বুদ্ধ তাদেরকে ৮টি চুল প্রদান করেছিলেন। এই তপস্যু এবং ভল্লিক তাদের যাত্রাকালে তৎকালীন রেঙ্গুন, যেটা বর্তমান মায়ানমার, সেখানে একটি চুল দিয়ে তারা একটি চৈত্য স্থাপন করেন, যেটি বর্তমানে মায়ানমারের সুয়েডাগং প্যাগোডায় সংরক্ষিত আছে। এরপর তারা তাদের যাত্রাপথে শ্রীলঙ্কায়ও বেশ কিছু চৈত্য নির্মাণ করেন। বর্তমানে শ্রীলঙ্কার বেশ কিছু স্থানে বুদ্ধের চুলধাতু আছে বলে জানা যায়। শ্রীলঙ্কার বাদুল্লা শহরে অবস্থিত মুতিয়াঙ্গানা বিহার, মাদাম্পিতে অবস্থিত সেনানায়কা স্তূপে, কলম্বোতে অবস্থিত গাঙ্গারামা টেম্পল এবং মাহিয়াঙ্গানা টেম্পলে বুদ্ধের চুলধাতু আছে বলে জানা যায়। এছাড়াও সারিপুত্র স্থবিরের শিষ্য সারাভু বুদ্ধের যেই কলার বোন বা কাঁধের হার নিয়ে এসেছিলেন, সেটি বর্তমানে শ্রীলঙ্কার থুপারামাইয়া টেম্পলে আছে বলে জানা যায়।
যাই হোক, এটা ছিল মূলত বুদ্ধের চুলধাতু এবং কাঁধের হাড় সংগ্রহের ইতিহাস। কিন্তু আমাদের এই পর্বের মূল উদ্দেশ্য ছিল বুদ্ধের দন্তধাতু নিয়ে, যেটি নিয়ে পরবর্তীতে এত সংঘাত সংঘর্ষের সৃষ্টি হয়। এই ভিডিওর শুরুতেই আমরা বলেছিলাম যে বুদ্ধের দাহক্রিয়ার পর একটি দাঁত ক্ষেমা সংগ্রহ করেন, কিন্তু ক্ষেমা সেই দাঁত নিয়ে গিয়ে প্রদান করেন কলিঙ্গের রাজা ব্রহ্মদত্তকে চৈত্য নির্মাণ করে পূজা করার জন্য। এরপরেই এই দাঁত নিয়ে শুরু হয় নানা সংঘাত সংঘর্ষ, যেটা চলমান থাকে বহু বর্ষ যাবৎ। কি হয়েছিল এই দাঁত নিয়ে, কেনই বা এত যুদ্ধ বিগ্রহ সৃষ্টি হলো, কিভাবেই বা শেষ পর্যন্ত বিলুপ্তির হাত থেকে রক্ষা পেল এই দাঁত, অসাধারণ এই ইতিহাসের বিস্তারিত জানতে পারব বুদ্ধের দেহধাতু সিরিজের ষষ্ঠ পর্বে। যারা যারা এতক্ষণ এই পর্বটি দেখেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে পঞ্চম পর্বটি এখানেই সমাপ্ত করছি।